তো পূর্বের ভিডিওতে আমরা শিখেছিলাম কীভাবে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করতে হয় এবং কীভাবে গুগল পাসওয়ার্ড ম্যানেজারে এগুলো সেভ করতে হয়। তো আজকে আমরা জানব 2FA মানে টু ফ্যাক্টর কিভাবে অন করা যায় এবং এই টু অথেন্টিকেশন ভেরিফিকেশনটা কীভাবে অন করব, এবং এটা মূলত হচ্ছে আপনার অ্যাকাউন্টকে ডাবল সুরক্ষা দেবে। তো আপনার অ্যাকাউন্টকে যদি ডাবল সুরক্ষা দিতে চান এবং হ্যাকিংয়ের হাত থেকে বাঁচাতে চান, তাহলে কিন্তু এটা অবশ্যই গুরুত্বপূর্ণ আপনার জন্য। কারণ ধরেন আপনি একটা স্ক্যাম লিঙ্কে ক্লিক করে ফেললেন, হ্যাঁ, তো স্ক্যাম লিঙ্কে ক্লিক করার পরে আপনার পাসওয়ার্ড আর নাম্বার চলে গেছে হ্যাকারের কাছে। হ্যাকার তখন কী করবে, লগ ইন করার চেষ্টা করবে, কিন্তু যখনই লগ ইন করার চেষ্টা করবে এই টু স্টেপ ভেরিফিকেশনটা হ্যাকারের এখানে শো করবে, যার কারণে সে আপনার আইডিতে লগ ইন করতে পারবে না। এটা একেবারে গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, সেই জন্য এটা আপনারা মনোযোগ সহকারে এটা দেখবেন। তো প্রথমে আমি ফেসবুকেরটা দেখাই কীভাবে ফেসবুকের টু স্টেপ ভেরিফিকেশনটা অন করবেন। তো যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য কিন্তু আমি ভিডিওটা বানিয়েছি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন বাম পাশে আসবেন যেখানে শো হচ্ছে। প্রথমে আপনার প্রোফাইল পিকচারের যে কর্নার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশানটাতে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তারপর আমরা এই ফটোতে চলে আসি। তারপরে এরকম একটা ইন্টারফেস শো হবে। ইন্টারফেস শো হওয়ার পরে এই এখানে একটা ক্লিক করে দিবেন, এই যে পাসওয়ার্ড সিকিউরিটি, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এরপর ক্লিক করে দেওয়ার পরে এখানে এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটার উপরে আসবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের আরেকটা ইন্টারফেস শো হবে, আমি দেখাচ্ছি। এই ইন্টারফেসটা শো হবে। এখানে দেখেন change password, two factor authentication, এই অপশনগুলো আসবে। এখানে আপনার টু ফ্যাক্টরে ক্লিক করবেন। টু ফ্যাক্টরে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা অপশানে নিয়ে আসবে, যেটা দেখতে পাচ্ছেন authentication app, additional method, SMS আর হোয়াটসঅ্যাপ, সিকিউরিটি কি। তো আমি আপনাকে সবসময় সাজেস্ট করব আপনারা এই অথেন্টিকেশন অ্যাপটাতে আপনার টু স্টেপ ভেরিফিকেশনটা লাগাবেন। আপনার চাইলে SMS অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে লাগাতে পারেন। তো আমি বলবো এটাই করবেন, আপনার চাইলে দুইটাই লাগাতে পারেন। তো এই অথেন্টিকেশন অ্যাপের মাধ্যমে কীভাবে লাগাবেন সেটা যদি আমি বলি, সেটা আসলে এখানে দেখানো যাবে না, যেহেতু এটা একটা সিকিউর অ্যাপ। এটা আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। অথেন্টিকেশন অ্যাপ আপনারা গুগল অথেন্টিকেশন লিখলে প্লে স্টোরে পাবেন। প্লে স্টোর থেকে নামিয়ে তারপর আপনারা এটা এখানে ইউজ করতে পারবেন। অসংখ্য ভিডিও আছে ইউটিউবে কীভাবে এটা লাগাতে হয়, এটা দেখে নেবেন। এটা অবশ্যই করতে পারেন। SMS এর মাধ্যমে লাগাতে হলে আপনার এটা এখানে যদি ক্লিক করেন ও SMS এর হোয়াটসঅ্যাপ, তাহলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে একটা কোড যাবে, কোডটা এখানে লাগাবেন, লাগালে কিন্তু এটা অন হয়ে যাবে। সেক্ষেত্রে কি হবে, হ্যাকার যখন হ্যাক করতে চাইবে তখন কিন্তু সে হ্যাক করতে পারবে না। আপনার পাসওয়ার্ড নিয়ে গেল, আপনার অ্যাকাউন্টের অ্যাক্সেস নিয়ে গেল, কিন্তু যখন লগ ইন করতে যাবে সে তখন সেটা পারবে না, কারণ আপনার কাছে এই কোডটা আছে কিন্তু ওর কাছে নাই। আপনার হোয়াটসঅ্যাপে বারবার কোড আসবে, দেখবেন যখন হ্যাক করবে দেখবেন মাঝে মধ্যে এই কোড আসতেছে আপনার হোয়াটসঅ্যাপে, বা আপনার অথেন্টিকেশন যদি থাকে মানে যেটাই থাকবে লাগানো ওইটার মধ্যে কোড আসছে, কিন্তু সেই কোড ছাড়া কখনো লগ ইন করতে পারবেন না। তো এটা সবসময় লাগিয়ে নেবেন। কীভাবে লাগাতে হয় আপনার স্ক্রিনশটগুলো ভিডিওটা পোস্ট করে দেখে নেবেন, আমি স্টেপ বাই স্টেপ দিয়ে দিয়েছি। এখন আমি গুগলেরটা যদি দেখাই, গুগল বা ইউটিউব বা জিমেল সবই একই প্রোডাক্ট। এই প্রোডাক্টের মাধ্যমে গুগল অ্যাকাউন্টে কীভাবে আপনি টু স্টেপ লাগাবেন সেটা আমি দেখাচ্ছি। প্রথমত হচ্ছে ক্রোমে যাবেন, ক্রোমে গিয়ে লিখবেন myaccount.google.com, এটা লিখলেই কিন্তু একরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। তারপরে যে সিকিউরিটি, এই সিকিউরিটির উপরে একটা ক্লিক করবেন। এই সিকিউরিটির উপরে আসার পর এই যে দেখতে পাচ্ছেন data and privacy, security, people and sharing, এইখান থেকে এই সিকিউরিটির উপরে আসবেন। তারপরে এখানে আপনার দেখতে পারতেছেন two step verification, recovery phone, recover email, security question, এখান থেকে সবগুলাই কিন্তু গুরুত্বপূর্ণ এই অ্যাকাউন্টটা সুরক্ষার জন্য। আপনারা প্রথমে কি করবেন, একটা রিকভারি মেইল যদি না লাগানো থাকে, recovery mail, recovery phone number লাগিয়ে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে রিকভারি মেইলটা আমার লাগানো নাই, এটা আমাকে অবশ্যই লাগিয়ে নিতে হবে। এখানে দেখতে পারতেছেন যে টু স্টেপ ভেরিফিকেশন, এটা তো অবশ্যই করবেন। তো অবশ্যই রিকভারি ফোন অ্যান্ড মেইল এটা অবশ্যই আপনারা লাগিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে আমরা যাই টু স্টেপ ভেরিফিকেশন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে ডান পাশে চলে আসুন, এরকম একটা ইন্টারফেস দেখাবে যেখানে আপনারা দেখতে পারতেছেন। আমি যদি একটু জুম করি, আচ্ছা জুমটা হচ্ছে না, জুমটা আচ্ছা ঠিক আছে। এখানে দেখেন, এখানে এই যে একটা আছে পাস কি, সিকিউরিটি কি, এটাও আপনারা চাইলে লাগাইতে পারেন। গুগল প্রম্পট, এটা অবশ্য আপনার যে ফোন ইউজ করবেন ওই ফোন ইউজ করবেন। এরপরে phone number two step verification এর ইউজ করবেন অ্যান্ড ব্যাকআপ কোড অবশ্যই অবশ্যই ইউজ করবেন। তাহলে হবে কি, আপনার জিমেলটাও সুরক্ষা কবলে চলে যাবে। যদি হ্যাকার আপনার ফিশিং লেগে ক্লিক করে আপনি জিমেল পাসওয়ার্ড দিয়ে দিয়েছেন লোভনীয় অফার বা টাকার অফার দেখে, তারপরেও কি হবে, হ্যাকার এটাকে খুব সহজে হ্যাক করতে পারবে না, ঠিক আছে। আপনি খুব সহজে এটাকে সিকিউর করতে পারবেন। তো আমার মনে হয় যে আপনারা বুঝতে পারছেন যারা এই বিষয়ে অভিজ্ঞ আছেন। আর না হলে ভিডিওটা পজ করে আমি দেখিয়ে দিয়েছি কোথায় ক্লিক করে কোথায় কি কি করবেন। তারপরে যদি বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন। তো এবার আসেন হোয়াটসঅ্যাপটা কীভাবে আমরা সঠিকভাবে টু স্টেপ অন করতে পারি। প্রথমত হোয়াটসঅ্যাপে আপনার প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করলে বা থ্রি ডটে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। সেইখানে প্রাইভেসি সিকিউরিটি, সম্ভবত সিকিউরিটিতে এখানে একটা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, সেখানে যে টু স্টেপ ভেরিফিকেশন, এই টু স্টেপ ভেরিফিকেশন আসার পরে আমরা নিচে যাচ্ছি, এই যে দেখতে পারতেছেন এখানে আসার পরে আপনারা, আচ্ছা এখানে টু স্টেপ ভেরিফিকেশন আসার পরে এটা পিন নাম্বার চাইবে, সম্ভবত পিন নাম্বার দিয়ে টু স্টেপ ভেরিফিকেশনটা করে ফেলবেন। কারণ ওই টু স্টেপ ভেরিফিকেশনে যে পিন নাম্বারটা থাকবে সেটার সঙ্গে সংখ্যা থাকবে, সংখ্যাটা আপনার ইচ্ছা মতো দিয়ে নেবেন, যাতে এটা অন্য কেউ না জানে। তার মানে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা সিকিউর থাকবে। এখানে একটা ইমেল অ্যাড্রেস লাগিয়ে নেবেন। আশা করছি এটা আপনারা নিজেরাই পারবেন, এটা যত সিকিউর করা যায়। তবে হোয়াটসঅ্যাপ খুব একটা বেশি হ্যাকিংয়ের শিকার হয় আবার হয় না এটাও বলবো না, যদি আপনারা নিজেদের কোডগুলো কাউকে না শেয়ার করেন, I mean ওটিপিগুলো। তো টু স্টেপটা অন করলে হোয়াটসঅ্যাপ হ্যাক করাটা অনেকটাই কঠিন হয়ে যাবে। আরেকটা জিনিস করবেন, এখানে আপনারা এই অ্যাডভান্স অপশানে আসবেন, প্রাইভেসিতে গিয়ে তারপরে যে প্রোটেক্ট আইপি অ্যাড্রেস কলস, এটাকে অন করে দেবেন। তার মানে যদি কোনো স্ক্যামার আইপি অ্যাড্রেস ইউজ করে আপনাকে কল দেয়, সেটা সে পারবে না। আশা করছি বুঝতে পারছেন। এই না বুঝলে ভিডিওটা পোস্ট করবেন এবং স্টেপ বাই স্টেপ দেখে নেবেন। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আসলে এটা টু স্টেপ অথেন্টিকেশন বা টু স্টেপ ভেরিফিকেশনটা অনেক গুরুত্বপূর্ণ আপনার অ্যাকাউন্টের নিরাপত্তার জন্য। তাহলে পাসওয়ার্ডের পেছনে শক্তি থাকলেও হ্যাকারদের অনেক কাজ কঠিন হয়ে যায়। তো পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করবো ফিশিং নিয়ে, ফিশিং লিঙ্কগুলো কীরকম হয়, কীভাবে ফিশিং কাজ করে, এটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব।